বাংলাদেশে হিন্দু সনাতনীদের উপর অত্যাচারের প্রতিবাদে সোমবার বেলা বারোটা নাগাদ পেট্রোপলে বন্দর এলাকায় প্রতিবাদ সভা করতে আসবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রবিবার সকালে সেই সভার প্রস্তুতি খতিয়ে দেখতে এলেন বনগার উত্তর কেন্দ্রের বিজেপির বিধায়ক অশোক কীর্তনিয়া অশোকবাবু বলেন সম্পূর্ণ অরাজনৈতিক সভা কিন্তু সনাতনীদের আহ্বান জানানো হয়েছে বাংলাদেশের সৌরাচার সরকারকে সনাতনীদের পক্ষ থেকে বার্তা দেওয়ার জন্য এই সভা দেখুন আগামীকাল প্রোগ্রাম হচ্ছে বাংলাদেশে সনাতনীদের উপর যেভাবে জেহাদি সরকার দ্বারা যেভাবে সনাতনীদের বাড়ি ঘর লুটপাট হচ্ছে সনাতনী মা বোনদের ইজ্জত নিয়ে ফেলা করছে সর্বোপরি চিনময় দাস মহাপ্রভুকে অনৈতিকভাবে জেহাদির ইনুচের সরকার দ্বারা আটক করে রাখা হয়েছে তার প্রতিবাদে এক কালকারী সভা মহাসভা সম্পূর্ণ একটা অরাজনৈতিক সভা যে অরাজনৈতিক সভায় সমগ্র সনাতনী সম্প্রদায়ের মানুষকে আহ্বান করছি আপনারা কালকে আসুন দলে দলে যোগদান করুন এবং একটা বার্তা আপনাদের মাধ্যমে আমি দিয়ে যাব যে আজকে যারা বাংলাদেশের সনাতনীদের অবস্থা দেখে হাসছেন বা হাতে তালি দিচ্ছেন তারা যদি বাংলাদেশ থেকে আপনার শিক্ষা না নেন তবে অদূর ভবিষ্যৎ পশ্চিমবঙ্গে সনাতনীদের উপর সেটা বসে আছে বাংলাদেশে যেটা আজকে ঘটতে চলেছে আগামীতে সেটা পশ্চিমবঙ্গে ঘটবে মাননীয় বিরোধী দলনেতা হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী থাকছেন আমাদের বনগাঁ জেলার অনেক এমএলএ থাকছেন সব এমএলএরা থাকছেন প্রচুর এমএলএরা থাকছেন সাংসদ থাকছেন এবং সর্বোপরি বিশেষ করে এই সনাতন ধর্মকে যারা এগিয়ে নিয়ে ধারক এবং বাহক বিভিন্ন মঠ মন্দিরে গোসাই পাগল দলপতি মতুয়া দলপতি এবং যত সন্ন্যাসী আছেন প্রত্যেকে এখানে উপস্থিত থাকবে বাংলাদেশের মানুষ আতঙ্কিত দেখুন বাংলাদেশে আতঙ্ক দেখুন এটা বাংলাদেশের ব্যাপারটা একটা স্বশাসিত রাষ্ট্র একটা স্বাধীন রাষ্ট্র সেখানে এইভাবে একটা গভর্নমেন্ট আটক করতে পারে না ইন্ডিয়া যদি একটা প্লেন উড়ায় তাহলে বাংলাদেশকে পেয়ে যাবে শুনে তাহলে আমরা হয়তো তাদের দাবি আছে যে ইন্ডিয়া নরেন্দ্র মোদী সরকার তাদের পাশে দাঁড়াক এটা সম্পূর্ণ ইন্টারন্যাশনাল ব্যাপার ইন্টারন্যাশনালভাবে সেটা তোলা হচ্ছে সেটা ইন্টারন্যাশনালভাবে যদি কোনো শান্তিরক্ষী বাহিনী পাঠানোর দরকার তখন ভারতবর্ষে সেখানে অংশগ্রহণ করবে এবং বিশেষ করে অগ্রণী ভূমিকা নেবে আমাদের দৃঢ় বিশ্বাস এটা বাংলাদেশের সহায়তা রক্ষা করার জন্য মানুষ এখানে এটা কত মানুষ হবে এটা বলা বড় দুষ্কর এটা বলা বলা দুষ্কর তবে এইটুকোনদের মাধ্যমে বলে দিয়ে দেয় জনপ্লাবন হবে যেটা দেখে বাংলাদেশের ইউর সরকার কেবে দেবেন সমগ্র বিশ্ব সেটাকে দেখবে খুবই খারাপ অবস্থা সংখ্যালঘুদের প্রতি প্রচুর নির্যাতন হচ্ছে আমি গোবালগঞ্জ গিয়েছিলাম আমার গুরুধামে আমি দশ বারো দিন থাকব বলে গিয়েছিলাম কিন্তু আমি থাকতে পারলাম না আমার জীবনের বাইরে কেন বলছে ওরা ওরা বলছে যে বাংলায় ইন্ডিয়ান লোক ইন্ডিয়ান লোকরে মোটামুটি ওরা চোখে দেখতে পারছে না মেনে নিতে পারছে না বিভিন্ন রকম অকথ গালি গালিগুলাস করছে এবং যারা ধর্মভীরু যারা ধর্ম মানে প্রচারক তাদের প্রতি বহুত নির্যাতন হচ্ছে আমাদের বড়ো ভাই আমার গুরুদেব শ্রীমৎ সুশীল পাগল বেন্নাবাড়ি আমার গুরুর আশ্রম পঞ্চাশ ষাট হাজার শিষ্য আছে ওনার প্রত্যেক দিন নাই নাই করে অন্তত পঁচিশ তিরিশ কিলো চাল প্রত্যেক দিন ওইখানে আশ্রমে রান্না ভক্ত প্রসাদ হয় এটা এটা করছে ওই দেশের মুসলিমরা ওদের দাবি হচ্ছে কি ওই দেশে মানে মুসলিম রাষ্ট্র মানে মুসলিম কোন সংখ্যালঘু রাখা যাবে না কোনো ধর্ম যারা ধর্ম হিন্দু ধর্ম প্রচার প্রচারক তাদের ওই দেশে রাখাই যাবে না আর যদি কেউ থাকতে চায় তাদের ওদের সহানুভূতি থাকতে হবে মুসলিম হয়ে থাকতে হবে এই হল ওদের বক্তব্য আমি খুব ভয়ানক পরিস্থিতিতে ফিরে আসলাম আমার জীবনের আশাকাঙ্ক্ষা নিয়ে ফিরে আসলাম আমি কয়েকদিন থাকতে চেয়েছিলাম কিন্তু আমার তিন দিনই মাথায় চলে আসতে আমি যত বৃহস্পতি করে ঢুকেছি আজকে আমার বাড়ি ব্যাক করতে হবে এখন এখন সেটাও বলতে পারবো না কিন্তু কম বেশি তো এখান থেকে ওই দেশে যাচ্ছে তীর্থযাত্রার জন্য কিন্তু সবাই ঠিক মতন সেইভাবে আসতে পারছে না বিশাল চিন্তা এসে আমরা আমার গুরুকে নিয়ে আমাদের গুরু ভাই যারা আছে সবাইকে নিয়ে মানে এরা কখন কোন সময় কোন পরিস্থিতিতে পড়ে যাবে কখন মার্ডার হয়ে যাবে কি হবে এদের গুম হয়ে যাবে এদের খুঁজে পাওয়া যাবে না করা উচিত মানে মানে ভাবে পদক্ষেপ নেওয়া উচিত একটা ওষুধ কিনতে পারছে না ওষুধ দিচ্ছে না ওখানে থেকে খুব কষ্ট করে এত আমার মেয়ের জন্য ওষুধ আনছে খুব মানে কেন দিচ্ছে না ভারত ভারতবর্ষের কোনো কিছু দেওয়া হবে না বলতে পেঁয়াজ রসুন বন্ধ করে দিচ্ছে চাল বন্ধ করে দিচ্ছে এইগুলো যখন বন্ধ করে দিচ্ছে তখন আমরা ওই দেশের লোকজন আসলে আমরা কিছু দিব না